এ তথ্য জানায় র্যাব।
র্যাব জানাচ্ছে, গ্রেপ্তার হওয়া আরিফুল করিম চৌধুরী ওরফে আদনান চৌধুরী নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জেহাদের সক্রিয় সদস্য হিসেবে দু হাজার পনেরো সালে সন্ত্রাস বিরোধী আইনে জেল খাটেন। জেল থেকে বেরিয়ে আনসারুল্লাহ বাংলা টিমের ঢাকা অঞ্চলের নেতৃত্ব দিচ্ছেন কম্পিউটার সায়েন্সে চার বছরের ডিপ্লোমা ডিগ্রিধারী একটি ব্যাংকের সাবেক এ সিনিয়র কর্মকর্তা। তার সাথে গ্রেপ্তার হওয়া শাকিল, নাজমুল ও মামুন অনলাইনে যোগাযোগের মাধ্যমে জঙ্গি সংগঠনে ভিড়ে অনলাইনেই প্রশিক্ষণ নিয়ে উগ্রবাদী তৎপরতা চালাচ্ছে।
তারা প্রোটেক্টিভ টেক্সট, অ্যাপস এবং ব্রাউজার ব্যবহার করে এই জঙ্গিবাদগুলো তারা প্রচার এবং প্রসার করছে। সদস্য সংগ্রহ করা, অর্থ সংগ্রহ করা এবং পরিকল্পনা করা এবং নাশকতা পরিকল্পনার বাস্তবায়ন সবকিছুই তারা এই প্রোটেক্টিভ এক ধরনের ইনক্রিপ্টেড যে টেক্সট বা অ্যাপস ব্যবহার করে তারা এগুলো করছে।
র্যাবের এ কর্মকর্তা আরও জানান, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ওপর চোরাগোপ্তা হামলা চালিয়ে সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করাই তাদের সব তৎপরতার উদ্দেশ্য।
পুলিশের উপরে আক্রমণের পরিকল্পনা ছিল এবং সেটি চাপাতি ব্যবহার করে, আকস্মিক চাপাতি ব্যবহার করে আক্রমণের পরিকল্পনা ছিল এবং তারা সেই পরিকল্পনায় বলছেন যে তারা কোনো ইলেকট্রনিক ডিভাইস বা ফোন ব্যবহার করবে না, আকস্মিকভাবে দুইজন বা তিনজন ছোট্ট একটা গ্রুপে সেলে বিভক্ত হবে এবং পিছন থেকে ধারালো চাকু চাপাতি ব্যবহার করে পরাস্ত করে তারা পালিয়ে যাবে।
বুধবার রাতে শাহ আলী থানার রাইনখোলা ঈদগাহ মাঠ এলাকা থেকে এ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। ওমর ফারুক, সময় সংবাদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল মামুন, আমি একজন মসজিদের ইমাম এবং খতিব হিসেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আব্দুল্লাহ আল মামুন, আমি একজন মসজিদের ইমাম এবং খতিব হিসেবে দায়িত্বরত ছিলাম এবং আমি একটা ইসলামী সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত ছিলাম, স্বপ্নরাশি কালচারাল একাডেমি। তো যেহেতু আমি শিল্পী, এই হিসাবে দেশের সমসাময়িক ঘটনাগুলো নিয়ে আমরা বিভিন্ন রচনা করতাম, কবিতা, ইসলামী সঙ্গীত এগুলো চর্চা করতাম। তো আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেখানে আমি দুই হাজার উনিশ সালের ডিসেম্বরের সতেরো তারিখের দিকে, দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে ডিসেম্বরের চোদ্দ তারিখের দিকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। সেটা ছিল আবরার ফাহাদকে নিয়ে। তৎকালীন আবরার ফাহাদকে যে হত্যা করা হয়েছিল এবং তার কি চাওয়া ছিল, তার মনের কথাগুলো একটা কবিতার মাধ্যমে আমার এক বড় ভাই সেগুলো উপস্থাপন করেছিল। কবিতাটা আমার কাছে ভালো লেগেছিল বিধায় আমি সেটা রেকর্ড করে ইউটিউবে একটা ভিডিও আপলোড করি। তো একটুকু পর্যন্ত ছিল আমার কাজ। এরপরে র্যাব ফোর থেকে তারা দুই হাজার উনিশ সালের সতেরো তারিখ সতেরো ডিসেম্বরে ওরা একটা আসামি ধরতে আসছিল কুমিল্লা। সেখান থেকে ওনারা আসামিটাকে না পেয়ে, এটা আমি পরবর্তীতে জানতে পেরেছি ওনাদের মুখেই, যে ওনারা আসামিটা না পেয়ে ওনারা তখন যখন ইউটিউব দেখতেছিল তখন হঠাৎ করে আমার এই ভিডিওটা তাদের কাছে মানে তাদের নজরে আসছে। তাদের মানে মোবাইল স্ক্রলিং করতে গিয়ে তারা ভিডিওটা দেখছে এবং আমার লোকেশন ছিল চাঁদপুর, তারা ওখান থেকে ব্যাক করে চাঁদপুর আসছে। চাঁদপুর এসে তারা আমার যেহেতু ইউটিউব চ্যানেলটা ছিল ভ্যালিড, ফোন নাম্বার দিয়ে সেটা ভেরিফাই করা ছিল, সেখান থেকে ফোন নাম্বার ট্র্যাকিং করে তারা রাতে সাড়ে নয়টার দিকে আমার কাছে আসছে। আসার পর তারা আমাকে সরাসরি আমার কাছে আসে নাই, আমার আরেকজন বন্ধুর মাধ্যমে তারা আমার পর্যন্ত আসছে। তো যখন আমার কাছে আমার বন্ধুকে নিয়ে আসতেছিল তখন আমার বন্ধু বুদ্ধি করে সরাসরি আমার কাছে নিয়ে না আসে তাদেরকে দোকানের সামনে নিয়ে গেছিল, যাতে জনবহুল মানুষ ওই জায়গায় নিয়ে গেছিল, যাতে বিষয়টা আসলে কি, এরা কারা, কেন এসেছে এটা জানতে পারে। তো দোকানের সামনে নেওয়ার পরে এলাকার মানুষরা জানতে চাইছিল যে কি হয়েছে, মানে কেন আপনারা ওনাকে খোঁজ করছেন। ওনারা আমার ছবি দেখে এলাকার মানুষদের কাছে জানতে চাইছিল উনি কোথায় আছে। এলাকার মানুষরা বললো যে উনি তো আমাদের মসজিদের ইমাম সাহেব, কেন উনি তো অনেক ভালো মানুষ, কি হয়েছে ওনার, কেন আপনারা খোঁজ করতেছেন? তখন ওরা বুঝতে পারলো যে আমাকে সহজে মুসল্লিরা ছাড়বে না। তখন তারা একটা এখানে পলিসি খাটালো যে তারা বললো মানুষদেরকে যে আপনার আপনাদের ইমাম সাহেব একজন মেয়ে ভাগিয়ে নিয়ে আসছে আর মেয়ের পরিবার থানায় জিডি করছে, এখন তাকে নিতে হবে, এটা থানায় মামলা আছে, তাকে নিতে হবে। তো এই কথা বলার পর এলাকার মানুষ একটু ঘাবড়ায় গেছে। তারা ভাবতেছে যে হুজুর আমরা ওনার পিছনে নামাজ পড়ি, ওনাকে অনেক ভালো জানি, উনি ভিতরে ভিতরে এইসব কাজ করে বেড়াইতেছে। তখন ওরা আর সামনে আগে আসে নাই এবং ওরা আমাকে ছেড়ে দিচ্ছে র্যাবের হাতে।
তবে কয়েকজন যুবক ছিল, তারা জিজ্ঞেস করছিল তাদের পরিচয়, যে আপনারা যে র্যাব বা আপনারা যে প্রশাসন, এর প্রমাণ কি, আইডি কার্ড দেখান।
আইডি কার্ড দেখান।
তো তারা র্যাবের পরিচয় দেয় নাই, তারা পুলিশের পরিচয় দিয়েছিল এবং একটা ভুয়া আইডি কার্ড দেখাইছিল এই কারণে যাতে করে আমাকে যেখানে নেওয়া হয় তার খোঁজ তারা না পায়। কারণ সঠিক আইডি কার্ডটা দেখালে তো কোন জায়গায় র্যাব নিচ্ছে বা কোন জায়গায় প্রশাসন নিচ্ছে এটা জনগণ জানবে। তো এরা যাতে না জানতে পারে জন্য একটা ভুয়া একটা পুলিশের আইডি কার্ড তারা দূর থেকে দেখাইছে। তারপর ওরা আমাকে বলতেছে, আমাকে আবার এই ধরনের কিছু বলে নাই, আমাকে বলতেছে তোমার সাথে একটু কথা আছে, আমরা আরেকজন আসামি ধরবো, তোমার থেকে কিছু ইনফরমেশন নিতে হবে, আমাদের আমাদের সাথে একটু বাজারে চলো। তো অটো রিক্সা নিয়ে আসছিল, গ্রামের রাস্তাতে তো আর মাইক্রো আসে না, তো অটো রিক্সা দিয়ে আমাকে বলতেছে যে তুমি বাজারে গিয়ে তোমাকে নাস্তা ফাস্তা করে আমরা ছেড়ে দেবো।
হুম।
তারপর বাজারে নেওয়ার পর হঠাৎ করে আমাকে মানে হাইওয়ে রোডের কাছে নিয়ে ডিরেক্ট একটা কালো মাইক্রো গাড়িতে উঠে সরাসরি ঢাকায় নিয়ে গেছিল। ঢাকায় নিয়ে যাওয়ার পর আমাকে যখন ঢাকায় নিতেছিল তখন আমার মোবাইল তারা নিয়ে নিয়েছিল এবং মোবাইলের মধ্যে তারা একটা ফেসবুক আইডি লগ ইন করে দিছিল। এটা আসাদুল্লাহ গালিব নামে একটা ফেসবুক আইডি ছিল, যেটা সম্পর্কে আমি জানতাম না, সেটা তারা লগ ইন করেছে এবং এটা যে অ্যাক্টিভিটিগুলা এগুলা তারা আমার নামে তখন প্রকাশ করছে আর কি।
হুম। চালাই দিয়েছে।
তো এই অ্যাক্টিভিটিগুলা মোবাইল নেওয়ার পর ওরা আমাকে আর মোবাইল দেয় নাই, ওরা সব কিছু ইউজ করছে এবং আমার ফোনের যে লক ছিল লক টক সব কিছু ওরা অফ করে দিয়ে ওরা মোবাইল নিয়ে গেছে, আর দেয় নাই আমাকে। তারপর আমাকে সরাসরি ঢাকা নিয়ে গেছে। তো আমি হয়তো ছোট মানুষ দেখে আমাকে ওনারা আর কালো কাপড় বাঁধে নাই মুখের মধ্যে। একবার ঢাকা পর্যন্ত নেওয়ার পর ওনাদের যে কার্যালয়, কার্যালয়ে ঢোকার আগে দিয়ে নিয়ম হিসাবে ওনারা একটা কালো টুপি পরাইছিল আমাকে। তারপরে তো অফিসাররা দেখলে আবার হয়তো ওদেরকে চাপ দিবে, এই জন্য আমাকে আগে কালো একটা টুপি পরাইছে। পরানোর পর ওনারা আমাকে নিয়ে একটা অন্ধকার একটা রুম, পাশ হবে প্রায় আড়াই ফিটের মতো আর লম্বা হচ্ছে হ্যাঁ র্যাব হেডকোয়ার্টারে, এটা হচ্ছে দারুসালাম রোডে যে র্যাব ফোরের যে কার্যালয় সেটা দারুসালাম, হ্যাঁ মিরপুর দারুসালাম র্যাব ফোর।
এটা কি র্যাব হেডকোয়ার্টারে? উত্তরা র্যাব হেডকোয়ার্টারে? আচ্ছা আচ্ছা, উত্তরা না, দারুসালাম, মিরপুর দারুসালাম। হুম।
তো সেখানে নেওয়ার পর ওরা আমাকে একটা অন্ধকার রুমে, সেই রুমে আবছা আলো আবছা ছায়া ছিল, মানে পুরোপুরি স্পষ্ট ছিল না, সবকিছু দেখা যেত না। তো সেখানে আমাকে নিয়ে রাখছে। রাতের বেলা রাখার পর খাবার টাবার সবকিছুই ঠিক মতো দিছে। তারপরে পরের দিন সকালবেলা পরের দিন সকালবেলা চলে গেল। দুপুর গড়ানোর পর দুপুরবেলা মানে জোহর নামাজের পর ওনারা হঠাৎ করে এসে আমাকে নিয়ে গেল ওনাদের অফিসে। নিয়ে যাওয়ার পর আমার আমাকে শুধু আমার পরিবার পরিজন, কেউ প্রশাসনে আছে কিনা, হ্যাঁ তারপরে কেউ কোনো সরকারি চাকরি করে কিনা, ঠিক আছে, একবারে আমার পুরো পরিবারের সকল তথ্য, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই, চাচারা কি করে, মামারা কি করে, ঠিক আছে, সব তথ্য ওরা বায়োডাটা নিয়েছিল আমার কাছ থেকে। এরপর আমাকে আবার রেখে আসছিল।
ওই গুমে। এর পরের দিন এভাবে চলে গেল। দুদিন পর রাতের বেলা সাড়ে এগারোটার দিকে, রাতে সাড়ে প্রায় সাড়ে এগারোটার দিকে, তখন শীতের রাত ছিল, সাড়ে এগারোটার দিকে আমাদেরকে আমাকে বের করছে। তো আমাকে বের করার পর আমি আমার সাথে আরো তিনজনকে দেখতে পেয়েছি তখন, ওদেরকে আমি কখনো দেখিও না, চিনিও না। তো আমাকে এবং তাদের তিনজনকে আমাদেরকে একটা গোল ঘর আছে ওদের কার্যালয়ের সামনে, ওই ঘরে নিয়ে বসাইছে। বসানোর পরে দেখলাম যে প্রত্যেকের জন্য একটা একটা করে ব্যাগ তারা আগে থেকে প্রস্তুত করে রাখছে। এর ফাঁকে আবার আমার আমার শীতের কাপড় ছিল না, আমার জন্য আমি শীতের কাপড় কিনে নিয়ে আসলাম। তারপর সবাইকে শীতের কাপড় দিছিল। তো তারপরে আমাদেরকে বলছে তোমাদেরকে এক জায়গায় নেওয়া হবে, শীতের কাপড় পরে নাও। আমরা শীতের কাপড় পরে নিলাম। তারপরে আমাদেরকে গোল করে বসে সবাই, ওরা আমাদের উদ্দেশ্যে একটা ভাষণ দিছিল একজন অফিসার। উনি বলতেছে তোমরা তো আমাদেরকে চিনো, নাম শুনছো তাই না? তো আমরা বললাম যে আপনারা র্যাব। তখন বললো যে র্যাব কি করে তোমরা তো জানো। তো আমরা কিছু বলি না। তখন ওরা বলতেছে আমরা র্যাব ক্রস ফায়ার করে রাতে বারোটার দিকে, এখন তোমরা তো জানো রাত কয়টা বাজে এখন, ঠিক আছে? এভাবে আমাদেরকে ভয় দেখাইতেছিল। এবং আমাদের সামনেই দেখলাম যে আমাদের ব্যাগগুলোতে ওরা বিভিন্ন সরঞ্জামাদি, বিশেষ করে বই, জঙ্গিবাদী বইগুলা, তারপরে চাপাতি, তার, ব্যাটারি, এগুলা আমাদের সামনে ঢুকাইতেছে এই ব্যাগগুলোতে। তা আমাকে একটা ব্যাগ দিল, ব্যাগগুলো অনেক ভারী ছিল। ব্যাগ দেওয়ার পর আমাকে বলে দিছে সাবধান, এটা খুলবা না, খুললে কিন্তু ডাইরেক্ট শুট করে দেবো। তো বলছে ব্যাগ কাঁধে রেখা গাড়িতে উঠে বসবা। পরে আমাদেরকে আবার চারজনকে ব্যাগগুলো কাঁধে দিয়ে গাড়িতে উঠালো। উঠে আমাদেরকে আগে আগে বলে দিছে যে আমরা এখন তোমাদেরকে যে জায়গায় নিব সেই জায়গায় গিয়ে তোমরা কোনো কথা বলবা না, চুপ থাকবা।
জি।
এমনকি আমাদের প্রশাসনের লোকও যদি তোমাদের গায়ে হাত তোলে তারপরেও কোনো কথা বলবা না, নাম, কোথায় থেকে আসছো, ঠিকানা কিছুই বলবা না। তো আমরা যেভাবে বলছে সেভাবে গেলাম। গাড়ি করে নিয়ে আমাদেরকে ঢাকা একটা চার রাস্তার মোড়ে, জায়গার নামটা আমার এখন খেয়াল আসতেছে না, আমাদেরকে চার রাস্তার মোড়ে নিয়ে নামাইছিল মাইক্রো থেকে।
আচ্ছা, যেই যে র্যাব সদস্যরা তোমাদেরকে নিয়ে গেছে, তুমি কি কারো তাদের কারো নাম বলতে পারো বা তাদের নাম পদবি?
হ্যাঁ, নাম কয়েকজনের মনে আছে। একজন নাম হচ্ছে জাকির, উনি কনস্টেবল পদে আছে আর কি।
কনস্টেবল।
আরো কয়েকজন অফিসারগুলোর নাম খেয়াল নাই, তবে ভিডিওতে ওনাদের ই দেওয়া আছে, মানে বেজ সহকারে।
আচ্ছা ঠিক আছে, আমরা চেষ্টা করব যে তাহলে খবরের যে ভিডিওটা, হুম, সাক্ষাৎ।
হ্যাঁ, ওনাদের ওনারা যে সাক্ষাৎকারটা দিছিল খবরে, ওনাদের ওনাদের ওইখানে ওনাদের অফিসারদের ই দেওয়া আছে, এবং আমাদেরকে যারা ধরছিল ওনারাও আমাদের পাশে আছে, ভিডিওতে দেখা যায় ওনাদেরকে। আচ্ছা, তারপর আমাদেরকে যখন এভাবে একটা চায়ের দোকানের কাছে নিয়ে একটু দূর থেকে গাড়িটা মানে গলির দিকে নিয়ে থামালো, ওইখান থেকে নামায়া আমাদেরকে একজন ওদের র্যাবের একজন লোকে আমাদেরকে গাইড করে একটা চায়ের দোকানে নিয়ে আসে চা খাওয়াইতেছিল, আর পিছনে বাকি আরো সাত আটজন ছিল, ওনারা তখন আসছিল না। আমরা আমরা যখন চা খাচ্ছিলাম, চুমুক দিচ্ছি এমন টাইমে ওরা সবাই মিলে আসছে, এসে আমাদের ধরলো, ধরে বলতেছে জঙ্গি, তোরা এখানে হামলা করতে আসো জঙ্গিবাদী, দেখি তোদের ব্যাগে কি আছে। এটা বলে আমাদেরকে চেক করা শুরু করলো। যে ব্যাগ, হ্যাঁ জি জি, পুরো ঘটনাটা সাজানো ছিল, জি নাটক সাজাইছিল।
অর্থাৎ পুরো ঘটনাটা সাজানো ছিল, তোমাদেরকে বসায় ওই জায়গায় ওরা একটা নাটক সাজায়। হুম।
তো যে ব্যাগগুলো ওনারা দিছিল, এই ব্যাগগুলো ওনারা আবার খুলে খুলে মানুষদেরকে দেখাইতেছে, দেখেন ওরা হামলা করতেছে, ওদের ব্যাগের মধ্যে এই জামা কাপড়, তারপরে এদের ব্যাগের ভিতরে হচ্ছে জঙ্গিবাদী বই, এই চাপাতি, এগুলা মানুষদেরকে দেখাইতেছিল।
হুম। বোম টোম আছে, হ্যাঁ।
তো দুর্ভাগ্যবশত যখন ওরা এই কাজগুলো করতেছিল, তখন সম্ভবত ওই এলাকায় আরো এরকম ঘটনা ঘটেছে, সাধারণ মানুষ সবাই পালায় গেছে দৌড়ে।
হুম। হুম। হুম।
শুধু দুজন লোক ছিল, একটা হচ্ছে চার দোকানদার আর হয়তো ওর সহকারী একজন লোক ছিল, ওদেরকে ওনারা সাক্ষী বানাইছে।
হুম।
তারপরে আমাদেরকে এখান থেকে আবার র্যাবের যে টহল গাড়ি, মানে পোশাক পরা যে গাড়ি, ওটা ফোন দিয়ে ওরা ডাইরেক্ট গাড়িতে উঠাই দিছে।
হুম। হুম।
এরপরের দিন উনিশে উনিশে ডিসেম্বর রাত্রেবেলা আমাদেরকে শাহআলী থানায় মামলা দেওয়া হয়েছিল।
হুম।
এই ঘটনার প্রেক্ষিতে যে আমরা পুলিশের উপর আক্রমণ করার জন্য চারজন একত্রিত হয়েছে, আমরা পূর্ব থেকে পরিচিত ছিলাম, একজন আরেকজনের সাথে পরিচয় মানে পরিচিত হয়ে, অথচ আমাদের কারোর সাথে কখনো দেখা হয় না, পরিচয় ছিল না, ঠিক আছে।
আচ্ছা, তোমাদের সাথে কার কারো পরিচয় ছিল না এর আগে? হুম।
আবার এক একজন এক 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 জায়গার, কেউ আছে যে মাগুরার, কেউ আছে হচ্ছে গিয়ে আমি হচ্ছে চাঁদপুরের, আরেকজন আছে হচ্ছে গিয়ে ঢাকার, আরেকজন আছে নোয়াখালী, এরকম আর কি চারজন চার জায়গার, যাদের সাথে আমাদের কখনো দেখা হয় নাই, কথা হয় নাই, চিনিও না।
এক এক ডিস্ট্রিক্টের বাইরে। হুম।
জাস্ট আমরা দেখেও ফার্স্ট দেখাতেও আমরা সবাই, আমি হতবাক হয়েছি যে এরা কারা।
হুম। হুম।
আমি তো আমি তো প্রথম ভুল বুঝে ফেলছিলাম যে যে ওরা কি আসলে সত্যি জঙ্গি কিনা, ঠিক আছে, কারণ আমি তো আসছি হচ্ছে গিয়ে একটা কবিতার কারণে, তো ওরা কি থেকে আসছে তা আমি জানি না।
হুম। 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 ওরা কি পরবর্তী কি তোমার সাথে ওদের আলাপ হয়েছে?
তখন ফার্স্ট, হ্যাঁ পরবর্তীতে আমাদেরকে কারাগারে একসাথে রাখছে, তখন আমাদের কথাবার্তা হয়েছে।
ওদেরকে কেন তো কথা হয়েছে?
তাদেরও একই ঘটনা, তারা ফেসবুকে বিভিন্ন লেখালেখি করছিল, সবাই ওইখান থেকে তাদেরকেও আলাদা আলাদাভাবে ধরে এভাবে এনে এখানে একজাত করছে।
হুম। হুম।
তো আমাকে দুদিন রাখছে, আর ওদেরকে প্রায় কাউকে এগারো দিন, কাউকে এক মাস এরকম রাখছিল গুমের মধ্যে।
হুম।
তো তারপরে এরা মামলা দিছে যে আমরা পুলিশের উপর, জি আমার কারো কোনো খোঁজ খবর ছিল না, কেউ জানতো না আমি কোথায় আছি, ঠিক আছে।
আচ্ছা, তুমি ছিলে দুই দিন গুম ছিলা, দুই দিন তোমার পরিবারের কোনো আত্মীয় স্বজন কারোর সাথে দেখা করার সুযোগ দেয় না। কোথায় আছে?
এভাবে মানে ওরা প্রেশার ক্রিয়েট করছিল। পরে তারা মামলা দেওয়ার পরে আমাকে যেটা বলছিল যে, সবাইকে বলছিল যে চিন্তা করো না, একটা ছোট একটা মামলা দিয়ে দিচ্ছি, এটা তোমরা এক মাস পরে তোমাদের জামিন হয়ে যাবে, শুনানি করলে কোনো একজন উকিল দিয়ে শুনানি করলে পাঁচ দশ হাজার টাকা খরচ হবে, তোমার জামিন হয়ে যাবে।
হুম। খারাপ হয়ে যাবে।
তো সেই মামলার জামিন হয়েছে আমাদের প্রায় দেড় দেড় বছর পর।
হুম। অর্থাৎ দেড় বছর তোমাদেরকে বিনা বিচারে কারাগারে আটকায় রাখছে।
কারাগারে থাকতে হয়েছে, কারাগারে থাকতে হয়েছে এবং আমাদের প্রায় অনেকের চার পাঁচ লাখ টাকা খরচ হয়েছে।
হুম।
আমরা আল্লাহর রহমতে আমার একটু কম হয়েছে, কারণ আমি ধৈর্যের সাথে কাজ করেছিল আমার পরিবার, আর তাদের আর্থিক অবস্থা দুর্বল ছিল বিধায় তারা সব কিছু করতে পারে নাই, এই জন্য আমার প্রায় এক দেড় লাখ টাকার মতো খরচ হয়েছিল।
হুম। ইচ্ছা থাকা সত্ত্বেও।
তো তারপরে আমি কারাগার থেকে যখন বের হয়েছি তখন আমি যে নিউজগুলা এগুলো দেখতে পাইলাম যে আমার নামে এরকম নিউজ করা হয়েছে। তো পরে এই বিষয়গুলো আমার পরিবার পরিজনদের কাছে আমি বিষয়গুলো শেয়ার করলাম, তখন ওরা বুঝতে পারছে যে আমি আসলে দোষী না।
হুম
এর আগে কারাগারে আমি যতদিন ছিলাম এই কথা ওরা সবাই আমাকে দোষী মনে করতো, পরিবার পরিজন সবাই আমাকে মনে করতো যে আমি কোনো জঙ্গিবাদী কাজের সাথে যুক্ত আছি বা ছিলাম, এরকম কিছু মনে করতো আর কি।
হুম তোমরা জঙ্গি মনে করতো। হুম। না, কিন্তু আমি যখন যে বিষয়টা জান।